ওকে, আচ্ছা, আমরা আবার শুরু করছি। যেটা বলছিলাম, উপসর্গ আমাদের জন্য খুবই জরুরি। উপসর্গ সম্পর্কে কেন জানতে হবে বলি, এটা সিলেবাসে নাই, কিন্তু আমাদের অনেক সময় প্রশ্ন আসে নিচের কোনটি প্রত্যয় সাধিত শব্দ, প্রত্যয় দ্বারা গঠিত শব্দ। এই ক্ষেত্রে তোমার বুঝতে হবে যে প্রত্যয় দ্বারা গঠিত শব্দ হয়তো একটা থাকবে, বাকিগুলো উপসর্গ বা সমাসের মাধ্যমে গঠিত শব্দ থাকতে পারে, যার কারণে উপসর্গ আমাদের জানাটা জরুরি। এটা ছাড়াও উপসর্গ হচ্ছে শব্দ গঠনের প্রধান একটা মাধ্যম, তার মানে উপসর্গ সম্পর্কে অবশ্যই জানা উচিত। এখন আসো উপসর্গ সম্পর্কে কিছু প্রাথমিক আলোচনা, আমরা সবসময় যেমন জানি সেরকম কিছু আলোচনা আমরা করে নেই। উপসর্গ ব্যাকরণের কোন অংশে আলোচিত হয়? শব্দতত্ত্বে। আমরা যদি উপসর্গকে তোমার বিভক্ত করি, ব্যুৎপত্তিগত অর্থ দেখি বা কি ধরনের শব্দ যদি আমরা দেখি, আমরা কিন্তু পড়েছিলাম যে উপ, উপ মানে আগের, সর্গ মানে অধ্যায়, সেই হিসেবে উপসর্গ মানে হচ্ছে কি আগের অধ্যায়, যার কারণে ব্যুৎপত্তিগত অর্থের সাথে মিলে না, এজন্য আমরা বলতে পারি এটা একটা কি শব্দ? রূঢ়ি শব্দ। আর যদি আমরা তোমার বিশ্লেষণ করি উপসর্গ, তাহলে উপ তো সবসময় আগে বসে যাবে, উপ, আর সর্গ হচ্ছে সৃজ যোগ অ। হ্যাঁ, এখন আসে উপসর্গ কখন বসে? প্রথমত শব্দের শুরুতে। আর প্রত্যয় কখন বসে? শব্দের শেষে। উপসর্গ বসে শব্দের শুরুতে। এখন আসো আমরা দেখি উপসর্গ, এটা হচ্ছে সংস্কৃত বা তৎসম ভাষার শব্দ, বাংলা ব্যাকরণের শব্দতত্ত্বে বা রূপতত্ত্বে আলোচিত হয়। উপসর্গের কাজ কি? নতুন নতুন শব্দ গঠন করা, এটা আমরা জানি। প্রত্যেকটি উপসর্গ এক একটি অব্যয় সূচক শব্দ, এটা অনেক সময় আসতে পারে। উপসর্গের কিন্তু নির্দিষ্ট কোনো অর্থ নাই, ঠিক আছে, এগুলো একটা অব্যয়সূচক শব্দ। উপসর্গ শব্দটি অর্থগতভাবে রূঢ় বা রূঢ়ি শব্দ, এগুলো আমরা দেখলাম। এখন আসি উপসর্গ। যে অর্থহীন শব্দাংশ অন্য শব্দের শুরুতে বসে নতুন শব্দ গঠন করে সেগুলোকে কি বলে? উপসর্গ বলে। যেমন সুনজর, তাহলে নতুন একটা শব্দ গঠিত হলো। অভিযোগ, তাহলে যোগের আগে যুক্ত হয়ে কি হলো? নতুন একটা শব্দ গঠিত হলো। বেতার শব্দটা ছিল তার, তার আগে বে যুক্ত হয়ে কি হলো? নতুন একটা শব্দ গঠিত হলো। তাহলে এই যে সু, অভি, বে, এগুলো কি? এগুলো হচ্ছে তোমার উপসর্গ, ঠিক আছে। নেক্সট আসো উপসর্গ। তাহলে উপসর্গ সবসময় কি মূল শব্দ বা ধাতুর পূর্বে যুক্ত হয়। উপসর্গ হলো কিছু অর্থহীন শব্দাংশ, এটা অলরেডি দেখিয়েছে। আ, প্র, পরা, অপ, সম, এগুলোর কোনো কি নেই, এগুলোর কোনো অর্থ নাই, যেগুলো শব্দের শুরুতে বসে নতুন শব্দ গঠন করে। এর কাজ হলো নতুন নতুন শব্দ গঠন করে, এর কিন্তু নিজস্ব কোনো কি নাই, কোনো অর্থ নাই। ওকে, উপসর্গের নিজস্ব অর্থ নেই, কিন্তু এগুলো অন্য শব্দের সঙ্গে যুক্ত বিশেষ অর্থ প্রকাশ করে, এটা অলরেডি আমরা অনেকবার বলেছি। অর্থবাচকতা আর অর্থদ্যোতকতা, এই দুটো জিনিস সম্পর্কে একটু জানতে হবে। কিরকম? যেমন অর্থবাচকতা কি?
অর্থবাচকতা বলতে বোঝায় নিজস্ব অর্থ। তাহলে অর্থবাচকতা মানে বোঝায় নিজস্ব অর্থ। তাহলে উপসর্গ কি অর্থবাচকতা আছে না নাই বলো? বলো। নিজস্ব তো তাহলে নাই। হ্যাঁ, তাহলে উপসর্গের অর্থবাচকতা নাই। আর অর্থ দ্যোতকতা মানে হচ্ছে সৃষ্টির ক্ষমতা, মানে নতুন অর্থ, নতুন শব্দের অর্থ সৃষ্টি করবে, নতুন শব্দ সৃষ্টি করবে। তাহলে উপসর্গের কি অর্থদ্যোতকতা আছে না নাই? আচ্ছা, তাহলে উপসর্গের অর্থবাচকতা নাই, অর্থ দ্যোতকতা আছে। নিজস্ব অর্থ নাই, কিন্তু অন্য শব্দের আগে বসলে সে নতুন শব্দ তৈরি করবে। উপসর্গের কিছু কাজ আমরা একটু দেখি, যেমন নতুন অর্থবোধক শব্দ তৈরি করে। হ্যাঁ, যেমন ধরো হার, প্রহার, মার দেয়া, হ্যাঁ, পরিহার, বর্জন করা, বিহার, কি হবে? ভ্রমণ করা, আহার, খাওয়া দাওয়া করা, রাইট? তাহলে আমরা দেখতে পাচ্ছি নতুন নতুন শব্দ গঠন করে, অর্থবোধক শব্দ। শব্দের অর্থের পূর্ণতা সাধন করে, শব্দের অর্থের পূর্ণতা সাধন করে। যেমন ধরো শব্দ অর্থ হচ্ছে পুষ্টি, পুষ্টি। এখন আমি বললাম তোমার পরিপুষ্টি, কি হবে? শব্দের অর্থের পূর্ণতা সাধন। শব্দের অর্থের সম্প্রসারণ ঘটাই, শব্দের অর্থের সম্প্রসারণ ঘটায়। ধরো আমি যে পরি, পরি দিয়ে বললাম পরিপুষ্টি, ধরো আমি পূর্ণ, পূর্ণ বললাম পরিপূর্ণ, কি হলো? সম্প্রসারণ ঘটেছে। শব্দের অর্থের সংকোচন ঘটাই। সুনজর, সুনজর, এই এটা কি হয়েছে বলো তো? এটা কি সংকোচন ঘটিয়েছে বলো? সুনজর কি সংকোচন হয়েছে নাকি বলো? <laughs> এটা ভুল হয়েছে, কুনজর হবে, এটা সুনজর হবে না, এটা কি হবে? কুনজর হবে। ধরো কাজ, কাজ, আমি বললাম অ, কি হয়ে গেল? অকাজ। তাহলে কি হলো? সংকোচন ঘটিয়েছে না? শব্দটা ছিল কাজ, আমি বললাম অকাজ করিস না, অটা যুক্ত করে দিলাম, অটা যুক্ত করে দিলাম, কি হয়ে গেল? অকাজ। নজর, বললাম কুনজর দিও না, কি হবে? তোমার সংকোচন ঘটিয়েছে, ছোট করে ফেলছে, অর্থের পরিবর্তন ঘটিয়েছে। শব্দের অর্থের পরিবর্তন ঘটে, সবগুলোতেই তো অর্থের পরিবর্তন ঘটে। ধরো বৃষ্টি, আমি বললাম অনাবৃষ্টি, সাথে সাথে অর্থ চেঞ্জ হয়ে গেছে, বেশি সবগুলোরই তো অর্থ চেঞ্জ হয়ে গেছে। নতুন শব্দ গঠন মানে কি? তাহলে অবশ্যই শব্দের অর্থ চেঞ্জ হবে, রাইট? শব্দের বিপরীত অর্থ প্রদান করা, ধরো হাজির, আমি বললাম গড় হাজির, মানে সে হাজির থাকে না, তাহলে কি হলো? নতুন বিপরীত অর্থ প্রদান করলো, রাইট? একটা নতুন অর্থ, নতুন শব্দ। শোনো, এই যে অর্থের পরিবর্তন, সব ক্ষেত্রেই মূলত অর্থের পরিবর্তন ঘটে, তাই না? আচ্ছা, প্রশ্ন যেভাবে হতে পারে, কিভাবে হতে পারে এটা আমরা একটু খেয়াল করি। অভাব অর্থে ব্যবহৃত হয়েছে কোন উপসর্গটি? ধরো আমরা কিছু শব্দ নিলাম, তাহলে তুমি বুঝতে হবে যে কোনটা অভাব অর্থে গঠিত হয়েছে। কিরকম? যেমন ধরো আমি বললাম, একটু খেয়াল করো সবাই, একটু খেয়াল করো। যেমন ধরো বিজ্ঞান, জ্ঞান, জ্ঞানের সাথে আমি ধরলাম বিজ্ঞান। তারপর আরো কিছু শব্দ, আচ্ছা বলছি বলছি। অভাব অর্থে, তাহলে যেহেতু অভাব বুঝিয়েছে, আমি বললাম নিরক্ষর, আমি বললাম তোমার নির্ভর, তারপর আমি বললাম তোমার অতিমানব। এগুলো কিন্তু কিছুটা কিসের মতো? এখন বলো তো এখানে কোনটা অভাব অর্থে, কোনটা অভাব অর্থে বলো। আগে বলো অতিমানব। আমি কিন্তু সমাসের ক্ষেত্রেও পড়িয়েছিলাম তোমাদের, অব্যয়ীভাব সমাস যখন পড়িয়েছি তখন দেখিয়েছি যে কোনটা কোন অর্থে ব্যবহৃত হয়েছে, এটা কিন্তু কিছুটা বোঝা যায়। অতি মানব, তাহলে এখানে অতি কোন অর্থে? অতি কোন অর্থে? অতিক্রম অর্থে, মানে মানবকে সে কি করেছে? অতিক্রম করেছে। হ্যাঁ, বিজ্ঞান, তাহলে এখানে বিজ্ঞান বি কোন অর্থে ব্যবহৃত হয়েছে? বিজ্ঞান বিশেষ অর্থে। নির্ভর, এখানে নি কোন অর্থে ব্যবহৃত হয়েছে? নিশ্চয়, নিশ্চয় অর্থে। কোনো কিছুর উপর তুমি কি করতে পারবা? নির্ভর করতে পারবা, কারোর উপর তুমি নির্ভর করতে পারবা। আর নিরক্ষর এখানে কোন অর্থে ব্যবহার করা হয়েছে? অভাব অর্থে। বুঝতে পেরেছো? তাহলে কোন অর্থে ব্যবহৃত হয়েছে এই ধরনের প্রশ্ন থাকতে পারে। আবার আসো, কোন উপসর্গটি ভিন্নার্থে প্রযুক্ত? ধরো সবগুলো একই রকম দিল, একই অর্থে দিল, একটা তোমার ভিন্নার্থ, একটা ভিন্ন অর্থ, তাহলে এই ধরনের প্রশ্ন মূলত একই জিনিস, মানে কোন অর্থে, অর্থ সম্পর্কিত প্রশ্ন থাকতে পারে। কদাকার শব্দটি কোন উপসর্গ যোগে গঠিত? তাহলে একটা শব্দ দিবে, সেখানে জিজ্ঞেস করবে সেটা কোন উপসর্গ যোগে গঠিত। যেমন আমি বললাম সলাজ, তাহলে এখানে কোন উপসর্গ বলো? সলাজ, এখানে উপসর্গ কোনটি? স, অবশ্যই স। আমি বললাম বিচরণ, এখানে উপসর্গ কোনটি? বি। আমি বললাম অধিবাসী, এখানে উপসর্গ কোনটি? অধি, রাইট? এখন আসো, এগুলো তো দেখতে কিছুটা সহজ, কতগুলো যুক্তবর্ণ থাকতে পারে, হ্যাঁ, বোঝা নাও যেতে পারে, তখন একটু সমস্যা, সেটা কিভাবে নির্ণয় করবে একটু পরেই আমরা বুঝাই দিতেছি। তারপর আসো অপ, কি ধরনের উপসর্গ, এটা কিভাবে জানবা বলো তো? এটা জানতে হবে টিএম এর মাধ্যমে, এটা জানতে হবে টিএম এর মাধ্যমে। টিএম কি? ঠাড়া মুখস্থ। সেক্ষেত্রে তোমার কি জানতে হবে? বাংলাগুলো, বাংলা, সংস্কৃত, বিদেশি, এগুলো তোমার মুখস্থ থাকতে হবে, এগুলো তোমার মুখস্থ থাকতে হবে। এবং ছোটবেলায় যদি মুখস্থ করা থাকে তাহলে তো সুবিধা, যদি মুখস্থ করা না থাকে একটু বারবার প্র্যাকটিস করবা অল্প অল্প করে, তাহলে মুখস্থ হয়ে যাবে। আর সংস্কৃতগুলো যদি মুখে থাকে, মুখস্থ থাকে তাহলে তো ভালো। সংস্কৃতগুলোর সাথে বিদেশিগুলো মুখস্থ করে ফেলবা, তাহলে বাকিগুলো বাংলা থাকে, বাংলাগুলো শেষ, বাংলাগুলো পারবা, বুঝে নাই? তাহলে কদ, কদ এখানে কোন উপসর্গ? কদাকার। উপসর্গ কি? কদ। উপসর্গ কি? কদ, রাইট? আচ্ছা, তাহলে আসো, বাংলা ভাষায় সাধারণত কত ধরনের উপসর্গের ব্যবহার দেখা যায়? তিন ধরনের উপসর্গের ব্যবহার দেখা যায়। কি কি? বাংলা উপসর্গ, সংস্কৃত বা তৎসম উপসর্গ, আর হচ্ছে বিদেশি উপসর্গ। বাংলা উপসর্গ কয়টি? যারা বলো যে প্রাইমারিতে এক্সাম দিবা, প্রাইমারিতে এই ধরনের প্রশ্ন বেশি আসে, উপসর্গ থেকে কারক থেকে ভালোই প্রশ্ন আসে। খাঁটি বাংলা উপসর্গ, বাংলা যেহেতু বাংলা ভাষার সাথে মনে রাখবা, বাংলা ভাষার জন্য প্রাণ দিয়েছে কত তারিখে? 21শে ফেব্রুয়ারি। তাহলে 21 শব্দটা মনে রাখবা বাংলার সাথে। তাহলে খাঁটি বাংলা উপসর্গ কয়টি? খাঁটি বাংলা উপসর্গ 21টি। কি কি? দেখো, যাদের মনে নাই, যাদের মুখস্থ নাই, তারা একটু মুখস্থ করার চেষ্টা করবে, এভাবে টিএম করতে পারো। দেখো, প্রথমগুলো হচ্ছে অ দিয়ে, অ অনা অজ অগা, আ আরো আনো আব, এগুলো হচ্ছে আ দিয়ে। স সা সু হা, স সা সু হা, হ্যাঁ, ইতি উন, কতকুনি, পাতিপি বররাম ভররাম, এগুলো হচ্ছে বাংলা উপসর্গ। ওকে, সংস্কৃত উপসর্গ কয়টি? 20টি। প্রপরা পরিপতি অধি, আমি অবশ্যই এভাবে পড়ি নাই, আমি হচ্ছে যেভাবে সিরিয়ালি ছিল স্কুলে প্র পরা অপসমনীয় অব অনুনি দুর্বি এভাবে পড়ছিলাম, এভাবে মুখস্থ করছিলাম। তারপরেও তোমরা চাইলে এভাবে করতে পারো, প্র পরা পরি প্রতি, এগুলো প দিয়ে। অতি অধি অপি অভি অপ অব অনু আ, নি নির সুসম বি উত দূর উপ, এগুলো হচ্ছে তোমার সংস্কৃত উপসর্গ 20টি। বিদেশি উপসর্গ হচ্ছে আরবি, ফার্সি, ইংরেজি, উর্দু, হিন্দি, এগুলো হচ্ছে উপসর্গ বাংলা ভাষায় প্রচলিত রয়েছে। আরবি আমখাস লাগর খয়ের বাজে, ফার্সি বদবর নিমফি কম বে দরকার না, ইংরেজি হেডস আপ হাফ ফুল, একদম দেখলে বোঝা যায়, উর্দু হিন্দি হর। ওকে, কমন উপসর্গ আশু বিনি, আশু বিনি। এখানে একটা জিনিস খেয়াল করো, এই যে কমন উপসর্গ বাংলা এবং তৎসম শব্দে আছে। এখন ধরো একটা শব্দ দেয়া হলো আ দিয়ে, একটা শব্দ দেয়া হলো আ দিয়ে, আকণ্ঠ। এখন তোমাকে যদি বলা হয় এটা কোন উপসর্গ, বাংলা না তৎসম, এটা কিভাবে বুঝবা? শব্দ দেখে। শব্দটা যদি বাংলা হয় তাহলে উপসর্গ বাংলা, শব্দটা যদি তৎসম হয় উপসর্গ হচ্ছে তৎসম। এরকম শোনো, একটু একটু ভিন্নও আছে, হ্যাঁ, কিন্তু কিছু করার নাই, আমরা যেহেতু বাংলা ব্যাকরণে এভাবে লেখা আছে আমরা এভাবেই মনে রাখবো। সবসময় যে শব্দ বাংলা হলে উপসর্গ বাংলা হবে বা শব্দ যেই ভাষার উপসর্গ সেই ভাষার হবে, এরকম কোনো কথা নাই। কিরকম তোমাদের বলি, যেমন কলম, কোন ভাষার শব্দ আমরা পড়েছি? কোন ভাষার শব্দ পড়েছিলাম আমরা? আরবি। এখন আমি যদি বকলম, ব তো ফার্সি, ব কি ফার্সি, তাহলে এটা তো যেই শব্দ যেই ভাষার শব্দ উপসর্গটাও সে ভাষার হওয়ার কথা, এরকম আসলে সবসময় হয় না। এই আশুবিনির ক্ষেত্রেও সেম। এই ক্ষেত্রে যেটা করতে হবে, ওই বইতে যে উদাহরণগুলো আছে আমরা জাস্ট সেগুলো প্র্যাকটিস করব। বুঝতে পেরেছো?
এখন আসো আকণ্ঠ, এটা কোন উপসর্গ? এই যে কণ্ঠ, মূর্ধন্য ন আছে, দেখলেই বোঝা যায় না? তাহলে এটা কি হবে? তৎসম শব্দ। তাহলে তৎসম শব্দের সাথে যেহেতু আ যুক্ত আছে, তাহলে এই উপসর্গ কি হবে? তৎসম উপসর্গ হবে। আমি ক্লাস 11টার আগে শেষ করবো, সবাই মনোযোগ দাও। তাহলে এটা কি উপসর্গ হবে? তৎসম। এখন আসে বাংলাগুলো যেগুলো আছে এগুলো ভালো করে মনে রাখবা। আ, আকারা, আধোয়া, আলুনি, আকাঠা, আগাছা। আলুনি মানে কি? আলুনি মানে কি বলো? কিসের অভাব? আলুনি জানো না? সল্টের অভাব, লবণের অভাব। অনেকে মনে করতে পারে আউলা ঝাউলা, আলুনি, আলুনি মানে লবণের অভাব। হ্যাঁ, এখন আসো সুনজর, সুদিন, সুকাজ, সুখবর, বিভুঁই, বিপদ। এ বিভুঁই মানে কি বলো? বিভুঁই মানে কি? বিদেশ। ভুঁই মানে ভূমি, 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 বিদেশ। আলুর অভাব, হ্যাঁ। নীলাজ, নীরজ, নিভাজ, নিখুঁত। ওকে, এখন আসে তৎসম। আকণ্ঠ দেখলে বোঝা যাবে, আমরণ দেখলে বোঝা যায়, আর সমুদ্র, এই যে রফলা আছে, আরক্ত যুক্তবর্ণ আছে, আভাস, আগমন, গম, গম, গম চিনো না? সুকণ্ঠ, সুকৃতি, রিকার আছে, সুচরিত্র, ত্র আছে, প্রিয়, রফলা, নীল, সুগম, ওই যে গম আছে, সুসাধ্য, জফলা আছে, সুলভ, লভ, লভ্য, মনে নাই? সুচতুর, সুকঠিন, সুধীর, জফলা আছে, দীর্ঘ ইকার আছে, সুনিপুণ, ন আছে। তাহলে এগুলো কি করবা? এগুলো দেখে বলবা। মেহেদি হাসান, আমি না মনে মনে এই পংক্তিটাই বলতেছিলাম, তোমাদেরকে আর বলি নাই, <laughs> মনে মনে এটাই বলতেছিলাম। ভূমি মানে হচ্ছে ভূমি। এখন আসো, কিছু শব্দ আছে যেগুলো তো হচ্ছে একাধিক উপসর্গ থাকে, সেগুলো কিভাবে নির্ণয় করবা? তাহলে দেখো তো এই শব্দগুলো যদি বলা হয় বিপদ, বিপদ শব্দের বি উপসর্গ কোন শব্দ, কোন কোন উপসর্গ বলো? বাংলা, রাইট? কোন উপসর্গ হবে? বাংলা হবে। বিপদ। আকাঠা কি হবে বলো? আকাঠা কোন উপসর্গ? বাংলা। বিনিদ্র বলো, বি কোন উপসর্গ? বাংলা না সংস্কৃত? বিনিদ্র, তৎসম, ভেরি গুড। সুসাধ্য, তৎসম। ওকে, নেক্সট। একাধিক উপসর্গ সবসময় জফলার জন্য কি দিবা বলো তো? সবসময় জফলার জন্য কি ব্যবহার করবা? কোনো জফলা যদি কোথাও দেখো হ্রস্ব ইকার দিবা ভাঙার জন্য। যে কোনো সময় ভাঙার জন্য কি দিবা? হ্রস্ব ইকার দিবা। ভাঙার জন্য সবসময় হ্রস্ব ইকার দিবা। যেমন দেখো অপব্যবহার, অপব্যবহার, অপটা বসাই দিবা। এখন আসো ব্যবহার, এটাকে ভাঙবা, বিযোগ অব। তাহলে আমরা কয়টা পাচ্ছি? তিনটা উপসর্গ পাচ্ছি, অপ, বি, অব। পারবা না? তাহলে জফলা থাকলে কি করবা? তাহলে আমরা একটু দেখি তো, আমরা একটু মনে রাখি, জফলা থাকলে জফলার পরিবর্তে কি দিব? হ্রস্ব ইকার দিব। যেমন ব্যাকরণ, তাহলে কি হবে? ব্যাকরণ, বি যোগ আকরণ। তাহলে এটা একটা নিয়ম, জফলার জন্য সবসময় কি দিব? একটা নিয়ম, জফলার জন্য কি দিব? হ্রস্ব ইকার দিব।
ওকে, তারপর আসো, অনুস্বার বা উঁ থাকলে কি হবে? অনুস্বার বা উঁ থাকলে ম হবে। সন্ধিতে পড়ছিলাম না, ম হবে। যেমন অসংযত, অসংযত, তাহলে অযোগ কি হবে বলো? অযোগ সং, সঙের জায়গায় কি হবে বলো তো? সম। বুঝতে পারছো? তাহলে অনুস্বার বা উঁ এই দুটোর পরিবর্তে কি বসবে? ম বসবে। তারপর আসো, দন্তন্য যুক্ত থাকলে কি দিবা? ধরো অনুসন্ধান, অনুসন্ধান, এখানেও কি হবে বলো? দন্তন্যের পরিবর্তে কি হবে? ম হবে। অনুসন্ধান, তাহলে কি হবে? অনু যোগ সন্ধান, তাহলে কি হবে? সম। বুঝতে পেরেছ? ঠিক একইভাবে শোনো, আমরা সন্ধিতে বসছিলাম, যেমন ধরো স্বাগত, স্বাগত, তাহলে এই যে বফলা, বফলার জন্য কি দিব? বফলার জন্য কি দিব? হ্যাঁ, উকার, উকার। তাহলে বফলার জন্য কি দিব? সুযোগ আগত। ক্লিয়ার? বুঝতে পেরেছো বিষয়টা? তাহলে একটু খেয়াল করো, অনুসন্ধান, তাহলে কি হবে? ই ধ্বনির সাথে যদি অন্য ধ্বনি যুক্ত হয় কি হবে? জফলা হবে। হ্যাঁ, উধ্বনির সাথে উধ্বনি হলে দীর্ঘ উ হবে, আর উধ্বনির সাথে যদি অন্য স্বর যুক্ত হয় তখন কি হবে? বফলা হবে। Very good. ওকে, অত্যাশ্চর্য, অতিযোগ, পর্যবেক্ষণ, তাহলে পরি, পর্যবেক্ষণ, তাহলে এই যে রেফের জন্য আমরা কি দিব? পরি যোগ অব। উপসংহার, তাহলে অনুস্বারের জন্য কি দিব? সম। ক্লিয়ার? ক্লিয়ার কিনা বলো তো? বুঝছো কিনা বলো? বাকিটা প্র্যাকটিস করতে হবে, বাকিটা হচ্ছে প্র্যাকটিস করতে হবে। এই যে, ওকে, তাহলে আমাকে বলো প্রত্যাগত, প্রত্যাগত, এটা লিখে দাও। আর দুইটা করবো, এরপর শেষ। 11টা বেজে গেছে। এখানে কয়টা? দুটো, দুটো। ওকে, কদাকার, কদাকার, এখানে কয়টা উপসর্গ বলো? কি কি? কদ আর আ। ভেরি গুড, তোমরা বুঝে গেছো, thank you. তোমরা বুঝে গেছো, thank you. আল্লাহ হাফেজ। হ্যাঁ।